Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে একটা ফ্রেশ ওয়েদার, ঝকঝকে রোদ, এতটা গুমোট নেই। বেশ কিছুক্ষণ বাইরে বেলকনিতে বসেছিলাম, এক কাপ চা নিয়ে, দুটো বিস্কিট নিয়ে বাইরে বেলকনিতে বসে বসে লোকজন দেখেছি, রাস্তাঘাট ঝাড় দিচ্ছে সেসব দেখেছি। এবার এসছি, এসে এখন ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করব। সারাদিনের কর্মকাণ্ড পড়ে আছে আমার জন্য, সেগুলো নিয়ে বসবো। কালকে যে ব্লগটা দিয়েছি সেই ব্লগটাতে ভালো ভিউজ এসছে। তখন মনে মনে ভাবছি যে আমার এই স্বল্প ভিডিওতে এত বড় কর্মকাণ্ডের ছোট ছোট ক্লিপিংস নিয়ে সবসময় করাটা সম্ভব হয়ে ওঠে না ব্লগগুলো। যেমন ধরুন সবজি কাটাটা, সবজি কাটাটা তো শুধুমাত্র একটা সবজি দিয়েই রান্না হয় সেটা না, বিভিন্ন ধরনের টুকটাক টুকটাক সবজি কাটা থাকে। তারপরে হচ্ছে গিয়ে মশলাটা, টুকটাক টুকটাক মশলা করাই মানে প্রত্যেকেরই দরকার। কখনো পেঁয়াজটা, কখনো আদাটা, কখনো রসুনটা, সেগুলো পেস্ট বা পোস্ত, সেই সমস্ত কিছুর থেকে আরম্ভ করে টেবিল গোছানোর থেকে, র্যাক গোছানোর থেকে, কোথাও ধুলো জমেছে সেটাকে ঝাড় দেওয়ার থেকে আরম্ভ করে গৃহিণীদের যা সারাদিনে টুকটাক টুকটাক যত কাজ, ওটা খুঁজে পাচ্ছি না, কেউ বলছে সেটা খুঁজে পাচ্ছি না, সেটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করা, সেই সমস্ত কাজ নিয়ে মানে সারাদিন চলে যায়। মনে হয় 24 ঘন্টাটাও যেন মাঝে মধ্যে কম হবে। এখন তো তবু বেলাটা, গরমকালে বেলাটা অনেকটাই বড়, সেই কারণে অনেকটা সুবিধা। শীতকালে বেলা ছোট, বাবা শীতকালে এটা একটা বিরাট অসুবিধে হয় আমার, বেলা ছোট, ঝুপ করে সন্ধ্যা নেমে যায়। চলুন তাহলে এখন ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু করা যাক। আজকে একটু অন্যরকম চা খেতে ইচ্ছে করছে। একবার তো লাল চা হয়েই গেছে, এখন একটু মিল্ক টি করছি নিজের জন্যই।
একটু হালকা করে চিনি দিলাম, আর অল্প একটু দুধ। মিল্ক টিটা আমি কখনো সখনো হাজব্যান্ড খেতে চাইলে তখন করি, আদারওয়াইজ করাই হয় না। আমি তো ওই ব্ল্যাক টি খাই। আজকের ওয়েদারটা খুব সুন্দর। বেলার দিকে কি হবে জানি না, সকালবেলা তো হালকা হালকা ঠান্ডা লাগছে, গুমোট ভাবটা নেই। কালকে আমাদের এখানে এমন কিছু যে একটা ঝড় বৃষ্টি হয়েছে সেটা কিন্তু না, একেবারেই মানে অল্প স্বল্প, অল্প স্বল্প বা বলতে গেলে হচ্ছে গিয়ে নামকে বাস্তে যেটাকে বলা হয়, সেরকম ঝড় বৃষ্টি মানে বৃষ্টি হয়েছে। কিন্তু এখানে ঠান্ডা হয়েছে, তার মানে হচ্ছে গিয়ে এই সিটির সারাউন্ডিংসের মধ্যে কোথাও না কোথাও ঝড় বৃষ্টি ভালো রকমের হয়েছে, সেখান থেকে ওয়েদারটা, অ্যাটমসফিয়ারটা অনেকটা ঠান্ডা হয়েছে। আজকে ভালো ওয়েদার আছে। চাটা হচ্ছে, তারপর চাটা খেয়ে নিয়ে আস্তে আস্তে করে শুরু করব সব। পটল দিয়ে আলু দিয়ে একটু ডালনার মতন হবে, ভেজ ডালনা হবে। পটলটা তাই একটু কেটে নেব। এই সবজি কাটতে গিয়ে একটা কথা মনে হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিভিন্ন ব্লগগুলো, বিভিন্ন চ্যানেল, ব্লগিং চ্যানেলগুলো দেখতে গিয়ে যখন দেখি যে গ্রামের দিকের ব্লগগুলোতে বিশেষ করে তারা সবজি, বাড়িতে সবজি দিয়ে, টাটকা সবজি দিয়ে রান্না করছে বিভিন্ন আইটেম, বা পুকুরের মাছ দিয়ে বিভিন্ন রেসিপি করছে, দেখে এত ভালো লাগে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, যে কোনো মানুষেরই ভালো লাগবে। আর তখন মনে হয় আমরা জীবনে কখনো মাঠে সবজি কিভাবে হয়, সবজি কিভাবে তোলে, সবজি কিভাবে করে সেগুলোর পরিচর্যা হয়, কিছুই তো দেখিনি কখনো। সারা জীবনে সবজি কেনা খেয়েই অভ্যস্ত, সেটাকে কিভাবে সংরক্ষণ করে, কিভাবে হারভেস্টিং হয়, কিছুই তো জানি না। আর যারা এগুলো করছে, দেখছে, তাদের কাছে এগুলোর মানে অভিজ্ঞতা অনেক বেশি। আমরা সারা জীবন কেনাই খেয়ে এসেছি, বাজার থেকে এটা আনো, বাজার থেকে সেটা আনো, সেই সব লিস্ট লিখে দিয়েই সবজি কিভাবে ছোট ছোট বীজ থেকে এরকম গাছটা হচ্ছে সেসব কিচ্ছু জানি না। সেই ভিডিওগুলো দেখতে আমার খুব ভাল লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কি ফ্রেশ, নদীর পাড়ে বা নিজেদের জমিতে হচ্ছে এই সবজিগুলো, দারুণ লাগে। মানে মুগ্ধ বলে না, স্পিচলেস ভাবে তাকিয়ে থাকি যে এত সুন্দর এই জিনিসগুলো। দেখবেন নিজেদের বেলকনিতে একটা টবে গাছ লাগালে সেটার থেকে, যেমন ধরুন টগর ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, শীতকালে গাঁদা ফুলের গাছ, সেখানেই দুটো ফুল হলে কত ভালো লাগার ব্যাপারটা থাকে। আর যাদের জমিতে এরকম ফসল হয়, কখনো পটল, কখনো কুমড়ো, কখনো ঝিঙে, কখনো শিম, কখনো পালং শাক, এগুলো দারুণ একটা এক্সপিরিয়েন্স। যারা বাড়িতে ছোট থাকে তারা ছোট থেকে দেখছে যে কিভাবে করে সবজিটা চাষ হচ্ছে, সবজিটা ক্ষেতগুলো কিভাবে মেনটেন করা হচ্ছে। এই শহরাঞ্চলে যারা থাকি না, তাদের এই কিনে খাওয়া ছাড়া তাদের এই সবজি বা ধানের ক্ষেত, সবজির মাঠ, এগুলো সঙ্গে পরিচয় হয় না। শীতের সময় আগে যখন তারকেশ্বরে যেতাম, বছরে একবার করে আমরা তারকেশ্বর বাচ্চাদেরকে নিয়ে বহুবার গেছি। আমাদের ওখানে একদম পরিচিত পান্ডা আছে, আর ওখানে একটা রুম নিয়ে, ছোটোখাটো সাধারণ রুম নিয়ে আমরা থাকি। তা পুজো টুজো দিয়ে তারপরে একটু দুপুরের ভেজ খাবার খেয়ে তারপর আবার রওনা হয়ে আসি। তো ফেরার সময় দেখতাম, তখন শীতকাল, শীতকালটাই মেনলি আমরা যেতাম, এই পৌষ মাসটা। তো ফেরার সময় দেখতাম মাঠের মধ্যে আলু তুলছে, চারিদিকে আলু এরকম পাহাড় করে করে ছোট ছোট একটা এক একটা যেটাকে বলা হয় টিলা, সেরকম করে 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 রেখেছে আলুগুলোকে। আর একদিকে হয়তো নতুন কিছু লাগাবে টাগাবে, পুরনো জমিটাকে একটু সাফ করার জন্য ওইটা দিয়েছে, ওখানে আগুন লাগিয়ে দিয়েছে, দিঘি দিঘি করে জ্বলছে। দূরে কোনো একটা সবজি, সবজি না, কোনো একটা ফসল উঠবে, ফসলগুলো কেটে কেটে আলের মাঝখানে রেখেছে। সেগুলো দেখতে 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 মানে জানলার পাশে বসতাম আর দেখতে দেখতে আসতাম। বাচ্চারাও যে যেটা দেখছে চিৎকার করে একজন আরেকজনকে বলছে, এই দেখ দেখ, এটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সিনিক বিউটি, সেই প্রকৃতির সঙ্গে একাত্মতা, এগুলো ঠিক এই শহরাঞ্চলের লোকেদের ভাগ্যে জোটে না, জোটা সম্ভবও না। ধরুন গ্রামে যাদের গ্র্যান্ড প্যারেন্টসরা থাকে, সেখানে তখন ছেলে মেয়েরা গেলে পরে সেগুলোর সঙ্গে একাত্মতা হতে পারে, আদারওয়াইজ তো সম্ভব নয়। আমরা যে সবজি কিনে খাচ্ছি সেগুলো আমি অনেককেই যারা গ্রামে থাকে বা গ্রামের সঙ্গে কিছুটা হলেও অ্যাটাচমেন্ট আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আপনাদের এখানে এই সবজির দাম? বলে আমাদের এখানে আপনারা যেটা কিনছেন তার থেকে হাফেরও হাফ কম কম দাম, কিন্তু এই সবজিগুলো আমরা যারা সবজি বাড়িতে বা জমিতে করি, প্রত্যেকের বাড়িতে এরকম জায়গাতে প্রত্যেকে করছে, বলে আমাদের ওখানে দাম হবে কি করে, প্রত্যেকের ঘরেই তো এই জিনিসটা আছে।
আমরা ওই মশলাটাই শুধু কিনে খাই, আদারওয়াইজ সবই তো মোটামুটি আমাদের বাড়ি ঘরে থেকে পাওয়া যায়। এই যে দেখুন, এই যে খেজুর রস বা খেজুরের যে গুড়টা, আমাদের ছোটবেলায় দেখেছি যাদের বাড়িতে একটু জমি টমি ছিল, প্রত্যেকেরই ওই পেছন দিকের জমিতে একটা দুটো খেজুর গাছ, নারকেল গাছ চার পাঁচটা, সুপারি গাছ দু চারটে খেজুর গাছ লাগিয়ে রাখতো। কোনো দেখভাল টেকভাল কিচ্ছু করতে হতো না। বছরে শীতকালে সুন্দর খেজুরের রস পাওয়া যেত। একটা লোক দিয়ে কাটিয়ে একটা কলসি বসিয়ে রাখতো। লোকটা এসে এসে কলসিটা নামিয়ে, একদম বাঁধা ধরা লোক ছিল সবার এরকম বাড়িতে, নামিয়ে রসটা দিয়ে যেত। বাড়ির লোকেরা জাল টাল দিয়ে সেই খেজুরের রস ঘন করে সেটাকে দিয়ে বিভিন্ন পিঠে পায়েস করতো। আমরা খেয়েছিও। সেই টেস্ট আর এখনকার দিনের খেজুরের গুড়ের টেস্ট একদম এক না, একদম গন্ধই হয় না সেই গন্ধটা। মানে আমার মা, জেঠিমা, কাকিমারা যে খেজুরের রসটা দিয়ে পায়েস করেছে, ধরুন গেট দিয়ে, মানে তখনকার দিনের বাড়িতে উঠোন পেরিয়ে গেট তো, গেট দিয়ে ঢোকার সময় খেজুরের রসের দিয়ে যে পায়েস হচ্ছে সেটার গন্ধ পাওয়া যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যারা আমাদের সমসাময়িক কন্টেম্পোরারি, তারা বুঝতে পারবেন আমি কি বলছি বা বলতে চাইছি। এতটাই স্মেল ছিল। আর এখনকার দিনের গুড়ের স্মেল কোথায়? কিচ্ছু নেই। গুড় দিয়ে যে পিঠে পায়েস হচ্ছে, খেলে পরে বোঝা যায় এটা গুড়ের পায়েস। আর আমাদের সময়ে আমরা বড় অবস্থাতেও 11, 12 বা কলেজে পড়ছি, তখনও বাড়িতে খেজুরের গুড় দিয়ে পায়েস হচ্ছে, গোবিন্দভোগ চাল দিয়ে, আমরা ওই রিক্সা করে হয়তো টিউশন টিউশন গেছি, রিক্সা থেকে নেমে বাড়িতে ঢুকবো, গেটে আছি, সেখান থেকে বুঝতে পেরেছি আজকে বাড়িতে একটা দারুণ জিনিস রান্না হয়েছে। আসছি। আমরা ছোটবেলাতে এই খেজুরের রস দিয়ে জাল দিয়ে রাখতো বাড়িতে মা, সেটা দিয়ে আমরা মুড়ি দিয়ে সকালের জলখাবার, বিকেলে খিদে পেলে বিকেলের জলখাবারে আমরা দিব্যি এগুলো দিয়ে খেয়েছি। এখনকার দিনে ভাবা যায় খেজুরের রস দিয়ে জলখাবার?
কটা বাচ্চারা এই জিনিস খাবে এখনকার দিনে, কিন্তু তখনকার দিনে কিন্তু এগুলোর চল ছিল। ঘরের জিনিসটাও পাওয়া যেত। আবার আমাদের বাড়িতে খেজুর গাছ ছিল না, তার কারণ আমাদের বাড়িটা একদম হার্ট অফ the টাউনে ছিল। আমার জেঠার বাড়িতেই তো হতো, সেগুলো রসটা জেঠুতো দাদারা নিয়ে আসতো, যে জেঠু জেঠিমা পাঠিয়েছে আমাদেরকে, আমাদের জন্য। মা এগুলোকে জাল টাল দিয়ে সুন্দর রস করে রাখতো। প্রথমে তো খেজুরের রসটা দেখতে তো হালকা হালকা একটু সাদা সাদা থাকে, সেটাকে ভালো করে জাল দিয়ে এলে তারপরে সেটা কালারটা চেঞ্জ হয়ে ঘন হয়, রেড কালারের হয়। এই প্রকৃতির সঙ্গে মানুষের ডিটাচমেন্টটা যত বাড়ছে, তত এই মানুষের লাইফস্টাইলটাও চেঞ্জ হচ্ছে বা হ্যাজার্ডাস জিনিস হচ্ছে, তেমনি প্রকৃতির মধ্যেও ভাঙন ধরছে, প্রকৃতির মধ্যেও ডিসব্যালেন্স হচ্ছে। দুজনেই দুজনের কিন্তু একটা ব্যালেন্সিং ফ্যাক্টর। ব্যালেন্সিং ফ্যাক্টরের কথা মাথায় কজন রাখে বলুন? প্রত্যেকেই তো ভাবে যে না, ফেসিলিটিস পাওয়া যাবে, চলো আর সেই আগের মতন করে ঝোপ ঝাড় বাগান বাড়ি, বাগান বাগান বাড়ি ঠিক না, বাগান ঝোপ ঝাড় গাছপালা নিয়ে কি থাকার দরকার, এর থেকে বরঞ্চ সুন্দর ফ্ল্যাটে চলে যায়। কিন্তু সেটাই তো সব না। মোটামুটি কয়েকটা রেখে বাকি সবটাই দিয়ে দিলাম, কারণ সবজিটা একটু বেশি থাকলেও সুবিধা হয় পরবর্তী সময় যখন হঠাৎ করে একটা জিনিস দরকার হয় টিফিন টিফিনের সময় খেতে, এটা দিয়ে দিয়ে দেওয়া যায়।
আলুগুলো যখন একটু বড় বড় হয়ে যায় না, এই সেগুলোতে হাফটা করে একটাতে দিতে হয়, হাফটা করে আরেকটাতে দিতে হয়। নাহলে এত বড় একটা আলু একটা সবজিতে এটা প্রয়োজন নেই। আবার অনেক সময় কেটে রেখেছি, হয়তো খেয়াল ছিল না, পরে দেখেছি এটা কালো হয়ে গেছে, তখন ওই নষ্ট হয় জিনিসটা। এখন সবজিটা বসিয়ে দেব। এই যে একটু জিরে আর একটু ধনের গুঁড়ো পেস্ট নিয়ে নিয়েছি, আর পাঁচ ফোড়নটা আনা হয়নি, পাঁচ ফোড়নটা দেব ফোড়নে দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব যাতে তেলটা ছিটকে না আসে। তারপর দিয়ে দেব পটলের আলুটা। দিয়ে সল্টটা অ্যাড করব। হলুদ দিয়ে দেবো আর জিরে ধনের পেস্টটা আজকে টমেটোটা বাড়ানতো আমার স্টকে। হাজব্যান্ডকে কিছুক্ষণ আগে কল করে বললাম যে বাজার থেকে একটু টমেটো এনো। এটা ততক্ষণে হয়তো হয়ে যাবে, হয়ে যাবে ততক্ষণে হয়ে যাবে, মানে কি হয়েই যাবে ওর বাজার আস্তে আস্তে। তো যেই কথাটা বলেছিলাম বা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এই ছোট্টবেলার থেকে প্রকৃতির সঙ্গে আমাদের বেড়ে ওঠা, আমাদের জেনারেশন বা তার আগের জেনারেশন বা তার আগের জেনারেশন, প্রতিটা জেনারেশনে বেড়ে ওঠাটা এখনকার দিনের জেনারেশনের পক্ষে সম্ভব হচ্ছে না। এবং এই সম্ভব হচ্ছে না বলেই প্রকৃতির সঙ্গে এখনকার বাচ্চাদের এতটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। আমরা কিন্তু কাঁঠাল গাছ উঠোনে দেখেছি, আম গাছ উঠোনে দেখেছি, সুপুরি গাছ দেখেছি, নারকোল গাছ দেখেছি। নারকোলটা কবে পাকবে, বাবা কবে নারকেল পাড়ার লোক ডাকবে, বাড়ির পাশ দিয়েই যেত, সেগুলো আমরা ছোট্টবেলার থেকেই দেখেছি। এবং এই ভালো লাগাটাই আমাদের একটা প্রকৃতিকে ভালোবাসায় পরিণত হয়েছে। শুধুমাত্র ভালোবেসে ফেলেছি সেরকম না, ছোট্টবেলার থেকেই ধরে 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 এই জিনিসগুলোকে দেখে দেখে অভ্যস্ত হয়ে ভালো লাগাটাই ভালোবাসায় পরিণত হয়েছে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এখন প্রিপারেশন নেব, প্রিপারেশন নেওয়ার তো কিছু নেই, সেগুলো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেবো। কালকে দেইনি, কালকে ওয়েদারটা খারাপ ছিল বলে কালকে একদিন গ্যাপও দিয়েছি, প্লাস এতটা কাপড় জামাও ছিল না, কিন্তু আজকে কালকের জমে অনেকগুলো হয়েছে। এখন মেশিনে দেবো, মেশিনটাকে অন করব। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এখানে রাখছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।